দু'ঘণ্টারও বেশি সময় ধরে পথ অবরোধ করল আলিপুরদুয়ার কালচিনি ব্লকের চা ও মধু চাষিরা। চাষিদের অভিযোগ, তারা প্রায় দু'মাসেরও বেশি সময় ধরে বেতন পাচ্ছে না। তাই তারা এই অভিযোগকে সামনে রেখে রাজ্য সড়ক অবরোধ করে আন্দোলনে সামিল হন। তাদের এই আন্দোলনকে সমর্থন জানায় তৃণমূল ও বিজেপি শ্রমিক সংগঠন উভয়ই। রাজ্য সড়কের দুপাশে লম্বা লাইন পড়ে গেলে ঘটনাস্থলে এসে পৌঁছয় হাসিমারা ফাঁড়ির পুলিশ। তবুও তারা তাদের আন্দোলন থেকে পিছুপা হয় না। কালচিনি ব্লক প্রশাসনের আশ্বাসে শেষ পর্যন্ত দু ঘন্টা পর তারা এই পথ অবরোধ তুলে নেন। এই ব্যাপারে চা শ্রমিকরা আরও কি জানালেন আমরা শুনে নেব।
আমাদের সমস্যা এই যে পেমেন্টের সমস্যা আছে, আমাদের পেমেন্ট টাইম মতন পাই নাই আমরা, সেই জন্য আমরা থেকে নামছি এখন সবাই লেবার মিলে। আমরা চাই যে এখানে কেউ প্রশাসন আসুক, আমরা ওর সঙ্গে কথা বলবো। যে এখানে পেমেন্টটা দিছে এরকমই দিছে কোনো সময় যে এখানে পারমানেন্ট ওয়ার্কারকে দে আর এই যে ভাউচারকে দে নাই, একসাথে আমরা চাই যে একসাথে পেমেন্টটা আমরা আমরা পাই, সেই জন্য আমরা স্টেক করছি। আর আমরা ডেট আছে যে যে আট তারিখ আর বাইশ তারিখ, ওই ডেটে আমাদের পেমেন্টটা মিলুক, এটা আছে আমাদের পেমেন্ট।
কত মাসের ডিউ আছে?
আমাদের পাঁচ পাঁচটা পেমেন্ট আছে, হ্যাঁ, একসাথে আমাদের এই যে পেমেন্টটা মিললে আমরা ভালো হবে।
প্রায় তিন মাস।
আট তারিখ আর বাইশ তারিখ আমাদের
তাহলে ঘর কি করে চালান? পেমেন্ট পাচ্ছেন না আপনারা তো
পেমেন্ট না পাই কি করবে, চালাবে যে দোকানে ডিউ বাড়তি চালায় কি করবো।
বাকিতে ঘর।
হ্যাঁ, ওইটা তো কত দিবে দোকানদার, দিতে তো লাগবে ওকে টাকা। এখন তো আমাদেরকে বন্ধ করে দিয়েছে অনেক অনেক শ্রমিককে ডিউ দিতে।
কি নাম আপনার?
সুনীল লোহার।
Bureau report, A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।